GLO official সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন এবং খুব সহজে অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটি দেখানো হবে আজকের এই ভিডিওতে। GLO Official সফটওয়্যারটি ইনস্টল করার জন্য চলে আসবেন গুগল ক্রোম সফটওয়্যারে। গুগল ক্রোমে আসার পরে এখানে আপনারা অ্যাড্রেস বার কিংবা সার্চ বার, এই সার্চ বারে গিয়ে সার্চ করবেন GLO official dot A P K। এটা লিখে যদি সার্চ করেন, হ্যাঁ এই যে এইটা, এটা লিখে যদি আপনারা সার্চ করেন, সার্চ করার সঙ্গে সঙ্গে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন এখানে লেখা আছে ডাউনলোড the app. এই ডাউনলোড the app click করার পরে এখান থেকে ডাউনলোডে, এই যে ডাউনলোড যে অপশনটা আছে এখানে আমি আপনাদের একটু দেখাই, এই যে ডাউনলোড, এইখানে এই এইখানে চাপ দিয়ে আপনারা সরাসরি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে, অর্থাৎ জিএলও এজেন্ট সফটওয়্যারটি ইনস্টল করে নেওয়ার পরে ঠিক এরকম শো করবে। এখান থেকে আপনারা সরাসরি সফটওয়্যারটির উপরে ক্লিক করে ভিতরে চলে আসবেন, অর্থাৎ GLO apps আর GLO Official এই সফটওয়্যারটির ভিতরে চলে আসলে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে পে নাও এই অপশনটিতে ক্লিক করবেন। তো ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসে আসার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এখানে গুগল উইথ অ্যাকাউন্ট বা Google with Google, log in with Google যেটাই বলেন না কেন, ঠিক এইখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন যে আপনার ফোনের সবগুলো সবগুলো জিমেইল এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে জিমেইলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সিম্পলি সেই জিমেইলের উপরে ক্লিক করবেন। তো আমি আমার একটা জিমেইলের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখান থেকে দেখবেন যে কারেন্সি সিলেক্ট করতে বলতেছে। তো আপনি যে আপনি যে কারেন্সি দিয়ে এখানে সার্ভিস নেবেন বা যে কারেন্সি দিয়ে এখানে সেবা নেবেন। তো এখান থেকে আমি কারেন্সির উপরে চাপ দিয়ে এখান থেকে আমি ইউএসডি করে নিলাম। ইউএসডি করে নেওয়ার পরে যদি আপনি কারো রেফারেন্সে এখানে আসেন তার আইডিটা এখানে দিবেন, অথবা না দিলেও সমস্যা নাই। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওকে লেখা, এই ওকেতে যদি ক্লিক করেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের যে জিমেইল নাম ছিল সেই জিমেইল নাম দিয়ে কিন্তু আমাদের সরাসরি কিন্তু আইডি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে এবং আমাদের জিএলও অফিসিয়ালের আইডি হচ্ছে G double six two eight five nine. ঠিক আপনাদেরও যে প্রসেসটি আমি দেখালাম এই প্রসেসে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আপনাদের বিস্তারিত জানতে যদি সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয়, এখানে উপরে দেখেন হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখানে ক্লিক করে সরাসরি তাদের সঙ্গে কথা বলতে পারেন প্রতিনিধির সঙ্গে। তাছাড়াও এখানে যে বিভিন্ন প্রকার ফিচার্সগুলো আছে এই ফিচার্স সম্পর্কে আপনাদের আমি ধারাবাহিকভাবে জানাবো এবং এই অ্যাপসের বিভিন্ন ফিচার সম্পর্কে জানতে এই ভিডিও ডেসক্রিপশনে যদি আপনারা ফলো করেন, লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে এই অ্যাপসের বিভিন্ন ফিচার্স আপনারা দেখতে পাবেন। তো আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।